সন্দ্বীপে পাঁচটার পরে আর কোনো গাড়ি পাওয়া যায় না, লঞ্চ ফেরিতে পার হতে হয়, স্পিড বোটে।
সন্দ্বীপে পাঁচটার পরে আর কোনো গাড়ি পাওয়া যায় না, লঞ্চ ফেরিতে পার হতে হয় স্পিড।
একটা লাশ আছে, দুর্গন্ধময় লাশ, বিদেশে মারা গেছে, ছাদের উপর থেকে পড়ে।
একটা লাশ আছে, দুর্গন্ধময় লাশ, বিদেশে মারা গেছে, ছাদের উপর থেকে পড়ে প্রায় পনেরো ষোলো দিন পর লাশটা আছে, ফুলে এত বড় হয়ে গেছে চেহারা।
প্রায় পনেরো ষোলো দিন পর লাশটা আছে, ফুলে এত বড় হয়ে গেছে চেহারা। পাঁচটা সাড়ে পাঁচটায় লাশটা যখন ফেরিঘাটে আসলো, ফেরিঘাটের কেউ সেই লাশটাকে নিতে চাচ্ছে না।
পাঁচটা সাড়ে পাঁচটায় ফেরিঘাটে আসলো, ফেরিঘাটের কেউ সেই লাশটাকে নিতে চাচ্ছে না।
সন্তানকে ফোন দিয়েছে, সন্তান বলছে বাবাকে দাফন করেন, এই সময় আমার যাওয়ার সুযোগ নাই, গার্মেন্টস থেকে ছুটি আমাকে দিচ্ছে না।
সন্তানকে ফোন দিয়েছে, সন্তান বলছে বাবাকে দাফন করে, এই সময় আমার যাওয়ার সুযোগ আমাকে দিচ্ছে।
পরিবারের লোকদেরকে ডাকতেছে, সমুদ্র পার হয়ে এসে লাশটাকে নিবে, কেউ আসতেছে না।
পরিবারের লোকদেরকে ডাকতেছে, সমুদ্র পার হয়ে এসে লাশটাকে নিবে, কেউ আসতেছে না।
লাশ ফেরিঘাটেই পড়ে আছে, অ্যাম্বুলেন্স পড়ে আছে।
লাশ ফেরিঘাটেই পড়ে আছে, অ্যাম্বুলেন্স পড়ে আছে।
শুধু অবাক দৃষ্টিতে তাকায়া দেখলাম, আরে ছোট্ট একটা জীবনের জন্য কত আয়োজন, ষাট পঁয়ষট্টি বছরের জীবনের জন্য কত আয়োজন, টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি, সবাই আজ আমাকে ভুলে গেছে।
শুধু অবাক দেখলাম, আরে ছোট্ট একটা জীবনের জন্য কত আয়োজন, ষাট পঁয়ষট্টি বছরের জীবনের জন্য কত আয়োজন, টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি, সবাই আজ আমাকে ভুলে গেছে।
আমার আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই,
আমার আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই,
আমার আল্লাহ ছাড়া আপন বলতে পৃথিবীতে কেউ নাই।
আমার আল্লাহ ছাড়া আপন বলতে পৃথিবীতে কেউ নাই।
আজ স্ত্রী লাশ নিচ্ছে না, সন্তান লাশ বহন করতেছে না, লাশ পড়ে আছে নিথর দেহ।
স্ত্রী লাশ নিচ্ছে, সন্তান লাশ বহন করতেছে, লাশ পড়ে আছে নিথর দেহ।
যদি এটাই দুনিয়া হয়, তাহলে পরবর্তী যে একটা জীবন আছে কবর, সেখানে আমাদের কি হবে?
যদি এটাই দুনিয়া হয়, তাহলে পরবর্তী যে একটা জীবন আছে
আপনারা আপনাদের বিবেককে আমি শুধু একটু টাচ দিলাম, বাকিটুকুন মেনে নেওয়া, বাকিটুকুন বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের।
আপনাদের বিবেককে আমি দিলাম, বাকিটুকু মেনে নেওয়া, বাকিটুকু বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের।
যদি এটাই থাকতো যে একটা মানুষ আশি বছরের একদিন আগেও মরবে না, একদিন পরেও মরবে না, তাহলেই না অনেক কিছু করা যেত।
এটাই থাকতো যে একটা মানুষ আশি বছরের একদিন আগে পরেও মরবে না, তাহলেই না অনেক কিছু করা যেত।
আমি যে এই যে মাহফিল করে বাড়ি যাব, এই গ্যারান্টি আছে?
বাড়ি যাব
আছে গ্যারান্টি।
আছে
অনেক বক্তা লাঞ্চ বাস্ট হয়ে মাহফিলের স্টেজেই মরে গেছে, এই ইতিহাসও আছে।
বাস্ট হয়ে মাহফিলের স্টেজেই মরে গেছে, ইতিহাস আছে।
মাইক্রোফোনে কারেন্টের শক খেয়ে বক্তা মারা গেছে।
মাইক্রোফোনে কারেন্টের শক খেয়ে বক্তা মারা গেছে।
আসলে বক্তার হায়াতি এভাবেই ছিল, শেষ তা হয়েছে।
এভাবেই ছিল শেষ
আমি শুধু আপনাদেরকে এই কথাই বলতে চাই, আমাদের দোয়া কেন কবুল হয় না?
আমি শুধু আপনাদেরকে এই কথাই বলতে চাই, আমাদের দোয়া কেন কবুল হয় না?
আমাদের দোয়াগুলো কেন রবের কাছে যায় না?
দোয়াগুলো কেন রবের কাছে যায় না?
এজন্যই কবুল হয় না।
এজন্যই কবুল হয় না।
আমরা মসজিদ ঘর বানিয়েছি, কিন্তু মসজিদের খোরাক জোগাতে পারি না।
আমরা মসজিদ ঘর বানিয়েছি, কিন্তু মসজিদের খোরাক জোগাতে পারি না।
মসজিদ পড়ে আছে, মুসল্লির অভাব।
মসজিদ পড়ে আছে, মুসল্লির অভাব।
কথা বলেন, মসজিদ পড়ে আছে কিন্তু মুসল্লি নাই।
কথা বলেন, মসজিদ পড়ে আছে কিন্তু মুসল্লি নেই।
আপনি একটা ঘর বানিয়েছেন, সে ঘরে যদি না থাকেন, সেই ঘরে যদি না থাকেন, সেই ঘরে কি করবে?
আপনি একটা ঘর বানিয়েছেন, সে ঘরে যদি না থাকেন, সেই ঘরে যদি না থাকেন, সেই ঘরে কি করবে?
শিয়াল বাসা বাঁধবে, সাপ বাসা বাঁধবে, বিচ্ছু পোকামাকড় বাসা বাঁধবে।
শিয়াল বাসা বাঁধবে, সাপ বাসা বাঁধবে, বিচ্ছু পোকামাকড় বাসা বাঁধবে।
আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহর ঘর, পবিত্র ঘর মসজিদ, মসজিদ পড়ে আছে কিন্তু মুসল্লিদেরকে খুঁজে পাওয়া যায় না।
আল্লাহ আল্লাহর ঘর, পবিত্র ঘর মসজিদ, মসজিদ পড়ে আছে খুঁজে পাওয়া যায়।
আগের দিনে মা বোনেরা ফজরের পরে কোরআন তেলাওয়াত করত, এখন সেটাও বন্ধ হয়ে গেছে, হেটাও এখন আর চলে না।
আগের দিনে মা কোরআন তেলাওয়াত সেটাও বন্ধ হয়ে গেছে, এটাও এখন আর চলে না।
কারণ সবাই আধুনিক হওয়ার গিয়ে যে জাতি যত শিক্ষিত হচ্ছে, স্মার্ট হচ্ছে, সে জাতি তত এখন আধা ল্যাংটা হচ্ছে।
কারণ সবাই আধুনিক হওয়ার গিয়ে যে জাতি যত শিক্ষিত হচ্ছে, স্মার্ট হচ্ছে, সে জাতি আধা ল্যাংটা হচ্ছে।
বাবাজিরা কথা বলেন, আগে ফজরের পরে মায়েরা গুনগুন গুনগুন করে সাতটা পর্যন্ত কোরআন শরীফ পড়ত, তারপরে গরু ছাগল বের করত, গাভীর দুধ দোয়াইতো, সেই দুধ চুলায় তুলে দিয়ে সন্তানের খেদমত করত।
কথা বলে আগে ফজরের পরে মায়েরা সাতটা পর্যন্ত কোরআন শরীফ পড়ত, তারপরে গরু ছাগল বের করত, গাভীর দুধ দোয়াইতো, সেই দুধ চুলায় তুলে দিয়ে সন্তানের খেদমত।
আমারাই তো, আমরা তো গ্রাম অঞ্চলে বড় হওয়া মানুষ, আমার মায়েদের থেকে আমরা দেখেছি।
আমারাই, আমরা তো গ্রাম অঞ্চলে বড় হওয়া মানুষ, আমার মায়েদের থেকে আমরা দেখেছি।
আমার মা ফজরে কোরআন পড়ত, কোরআন পড়ার পরে আমাকে, আমি নুরানি মাদ্রাসায় পড়তাম, টিফিন বাটিতে আমার ভাত দিত।
আমার মা ফজরে কোরআন পড়ত, কোরআন পড়ার পরে আমাকে নুরানি মাদ্রাসায় পড়তাম, টিফিন বাটিতে আমার ভাত দিত।
আমার মা তখন ভাত দেবার পরে ছোটবেলায় গোসল করায় দিত, গোসলের পরে পাঞ্জাবি পরায় দিত, তেল মেখে দিত, দুইটা টাকা হাতে ধরায় দিত, দিয়ে মাথায় হাত বোলায় দিয়া বলতো, বাবা যা মাদ্রাসায় যা।
আমার মা ভাত দেবার পরে ছোটবেলায় গোসল করায় দিত, গোসলের পরে পাঞ্জাবি পরায় দিত, তেল মেখে দিত, দুইটা টাকা হাতে ধরায় দিত, দিয়ে মাথায় হাত বোলায় দিয়া বলতো, বাবা যা মাদ্রাসায় যা।
টিফিন বাটি হাতে নিয়া, ব্যাগ একখান ঘাড়ে নিয়া, দামি কোনো পাঞ্জাবিও ছিল না, কম দামির একটা পাঞ্জাবি পরেই মাদ্রাসায় গিয়েছে।
টিফিন বাটি হাতে নিয়া, ব্যাগ একখান ঘাড়ে নিয়া, দামি কোনো পাঞ্জাবিও ছিল না, কম দামির একটা পাঞ্জাবি পরে মাদ্রাসায় গিয়েছে।
আমার মায়ের, আমরা তিন ভাই, তিনটা সন্তান আমার মায়ের, তিনজনকেই আমার মা বাবা কষ্ট করে আলেম বানিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার মায়ের, তিন ভাই, সন্তান আমার মায়ের, তিনজনকেই আমার মা বাবা কষ্ট করে আলেম বানিয়েছে, আলহামদুলিল্লাহ।
এলাকার মানুষ কতই না ইনসাল্ট করতো, এই কথাগুলো আমি কোনো মাহফিলেই বলি না, আমার ভিডিও ওয়াজে পাবেন না।
এলাকার মানুষ কতই না কথাগুলো মাহফিলেই ভিডিও ওয়াজে পাবেন না, ইমোশনাল হয়ে গেলাম এজন্যই বলছি, বলা দরকার।
আজ ইমোশনাল হয়ে গেলাম এজন্যই বলছি, বলা দরকার। বলতো আমার বাবা মাকে ইনসাল্ট করে, আরে তোর বেটাকে তুই হুজুর বানাইতেছিস, দাওয়াত খাওয়া মলবি, এ শুধু হাড্ডি ছাড়া আর কিছু পাবে না,
বলতো আমার বাবা আরে তোর বেটাকে হাড্ডি ছাড়া আর কিছু পাবে না,
ভাত তো পাবে না।
ভাত তো পাবে না।
আসলে ভাত তো আমরা খাই না।
খাই না।
এই যে আপনারা সিরাজগঞ্জে দাওয়াত দিলে, সিরাজগঞ্জের টাটকা নদীর মাছ খাওয়া, যেটা কোটিপতিও পায় না খুব সহজেই।
এই যে আপনারা সিরাজগঞ্জে দাওয়াত দিলে, সিরাজগঞ্জের টাটকা নদীর মাছ পায় না খুব সহজে।
জামাই আদর দেশি মুরগি, গরুর গোস্ত, হাঁসির হাঁসের গোস্ত, খাসির কলিজা আপনারা খাওয়ান, এটা আমাকে খাওয়ান না।
জামাই আদর দেশি মুরগি, গরুর গোস্ত, হাঁসের গোস্ত, খাসির কলিজা আপনারা খাওয়ান, আমাকে খাওয়ান না।
কোরআনের কথা বলতে আসি, কোরআনের সম্মানে আমাদেরকে আপনারা সম্মান করেন।
কোরআনের কথা বলতে আসি, কোরআনের সম্মানে আমাদেরকে আপনারা সম্মান করেন।
কই আমরা তো ভাতের অভাব হয় নাই, প্রতি রাত দেশ দেশান্তরে চুষে বেড়াই, জায়গা দেখে মানুষ কক্সবাজার যায় ভ্রমণের জন্য টাকা খরচ করে, আর আমরা যাই ভ্রমণও করি, টাকাও নিয়ে আসি।
কই ভাতের অভাব হয় নাই, প্রতি রাত দেশ দেশান্তরে চষে বেড়াই, জায়গা দেখে মানুষ যায় ভ্রমণের জন্য টাকা খরচ করে, আর আমরা যাই ভ্রমণ করি, টাকাও নিয়ে আসি।
তাহলে সম্মান দেওয়ার মালিককে আল্লাহ।
তাহলে সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ।
তো এখন আপনাদের দোয়ায় ছাব্বিশ সাতাইশ লাখ টাকার গাড়ি চড়ে বেড়ায়, আলহামদুলিল্লাহ।
তো এখন আপনাদের দোয়ায় ছাব্বিশ সাতাশ লাখ টাকার গাড়ি চড়ে, আলহামদুলিল্লাহ।
তো ওই যারা বলছিল ভাত পাবে না, তাদেরকে আমি এখন ডেকে চা খাওয়াই আর বলি, ভাত খাওয়ার তো সময় নেই, তোমার কথা ঠিক আছে, ভাত তো পাই না, এখন পোলাও খাইতে খাইতে বিরক্ত।
ওই যারা বলছিল ভাত পাবে না, তাদেরকে আমি চা খাওয়াই আর ভাত খাওয়ার তো সময় নেই, তোমার কথা ঠিক আছে, ভাত তো পাই না, পোলাও খাইতে খাইতে বিরক্ত।
এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মসজিদমুখী হবেন, নামাজ পড়বেন এবং আল্লাহর প্রিয় পাত্র হবেন।
এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মসজিদমুখী হবেন, নামাজ পড়বেন আল্লাহর প্রিয় পাত্র হবেন।
একটা জিনিস আপনি মশারি যখন টানবেন, চোখ বন্ধ করে দেখবেন যে আপনার সারাদিনে কি করছেন, যতগুলো কাজ হয়েছে এর পিছনে স্বার্থ ছাড়া এমনিতে এমনিতে হয় নাই।
একটা জিনিস আপনি মশারি যখন টানবেন, চোখ বন্ধ করে দেখবেন যে আপনার সারাদিনে কি করছেন, কাজ হয়েছে এর পিছনে স্বার্থ ছাড়া এমনিতে এমনিতে হয় নাই।
বন্ধু আপনাকে ডাকছে ওর কাজের জন্য, কিছু না হলে ওর স্বার্থ জড়িত আছে, কিন্তু আল্লাহ আপনাকে বানাইছেন মহাব্বত করে আল্লাহর ইবাদতের জন্য, আর কোনো স্বার্থ নাই।
বন্ধু আপনাকে ডাকছে ওর কাজের জন্য, কিছু না হলে ওর স্বার্থ জড়িত আছে, কিন্তু আল্লাহ আপনাকে বানাইছেন মহব্বত করে আল্লাহর ইবাদতের জন্য, আর কোনো স্বার্থ নাই।
আপনারা মসজিদে যাবেন তো ইনশাআল্লাহ?
আপনারা মসজিদে যাবেন তো ইনশাআল্লাহ।